আমি তোমাদের প্রিয় তুষার স্যার। আজকে তোমাদের সামনে এখন যে ভিডিওটা আনছি সেটা হলো আমাদের psc clerkship first শিফটে যে সকল জিকের প্রশ্নগুলো এসেছে সেগুলো অ্যানালাইসিস নিয়ে। কিছু কিছু প্রশ্ন আমি স্টুডেন্টসদের কাছ থেকে পেলাম যারা পরীক্ষা দিয়ে আসলো, তাদের বিষয়টা নিয়ে আলোচনা করবো। এবং এই যে আজকে এখন আলোচনা করছি এটা তোমাদের এখন তো খুব একটা কাজে লাগবে না আজকের দিনের জন্য, কারণ অলরেডি আড়াইটা তোমাদের পার হয়ে গেছে। তো তোমাদের এটা কাজে লাগবে কিন্তু কালকের পরীক্ষার জন্য। বলে রাখি, এই পরীক্ষায় যে নেক্সট পরীক্ষায় এই প্রশ্ন আসবে তা না, এই রকম প্রশ্ন আসতে পারে। এবার যারা যারা প্রিপারেশন অলরেডি নিয়ে আসো তাদের কোনো চিন্তার কারণ নেই, জাস্ট এই ভিডিওটা একবার করে দেখে নাও, তাহলে একটা গতানুগতিক আইডিয়া পেয়ে যাবে। আর যারা নতুন করে প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই ভিডিওটা দেখবে, যাতে করে নেক্সট যে সকল পিএসসির এক্সামগুলো রয়েছে তাতে করে একটা ধারণা পেয়ে যাও। আমাদের যে স্ট্যাটিক বইটা রয়েছে Smartgalaxy coaching এর, সেটা সম্পূর্ণ আমার লেখা যে বইটা রয়েছে সেই বইটা যদি তোমরা গোটাটা পড়ে যেতে বা যারা পড়েছে তারা সমস্ত কমন পেয়েছে, এবং সেই বিষয় নিয়ে আমাদের কোচিং এর স্টুডেন্টদের সঙ্গে তোমাদের কিন্তু অবশ্যই মিট আপ করাবো যে আমাদের স্টুডেন্টসরা কি লেভেলে তোমাদের কমনটা পেয়েছে। তো ভালো করে পড়লে সেখান থেকে অবশ্যই পাওয়া যায়, কিন্তু স্ট্যাটিক জিকে থেকে প্রশ্ন একটু মনে রাখা দুর্বিষহ মাঝে মাঝে হয়ে দাঁড়ায়, তার জন্য খুব রিভাইজের প্রয়োজন পড়ে। তো যাই হোক, আমি যেহেতু বেশিরভাগটা স্ট্যাটিক থেকে এসেছে তো সেটা নিয়ে আমি তোমাদেরকে একটু অ্যানালাইসিস করে দিচ্ছি। বলেছে কি যে লাইফ ডিভাইন কার লেখা, একটা হয় লাইফ ডিভাইন, একটা হয় ডিভাইন লাইফ। তো তোমাদের বায়োগ্রাফি এবং অটোবায়োগ্রাফি থেকে তোমাদের একটা করে প্রশ্ন আসছে এবং সেটা কিন্তু তোমাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। তো এগুলো তোমাদেরকে একবার করে দেখে নিতে হবে। নেক্সট বলেছে কোন সুলতানি শাসক দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ জারি করেন? তাহলে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ জারি করা বলতে বাজার প্রথা, ঠিক আছে, তোমরা প্রত্যেকেই জানো বাজার কে নিয়ন্ত্রণ করেছিল। তো তোমাদের খলজি বংশ বলো বা সুলতানিদ বংশ বলো, এগুলো থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এরপরে নেক্সট বলেছে ভারতের কোন রাজ্যের সাথে মায়ানমারের সীমানার সংযোগ নেই? অর্থাৎ জিওগ্রাফির যে প্রশ্ন আছে, জিওগ্রাফি রিলেটেড একটা প্রশ্ন সীমানা, তাহলে ওই রিলেটেড কিছু তোমাদের প্রশ্ন আসতে পারে। এখানে হয়তো চারটা অপশন ছিল, তার মধ্যে তিনটা ভুল ছিল, তিনটার সঙ্গে সংযোগ ছিল, একটার সাথে সংযোগ নেই, তো সেটা হয়তো তোমাদের এখানে জানতে চাওয়া হয়েছে। ফিফা কবে প্রতিষ্ঠিত হয়? তাহলে একটা ইন্টারন্যাশনাল একটা স্পোর্টস এর একটা বলা হয়েছে, তাহলে এবার তোমাদের নেক্সট তোমাদের আইসিসি বলো, বিসিসিআই বলো, বা অলিম্পিক ফেডারেশন বলো, ফুটবল ফেডারেশন বলো, এগুলো তোমাদের আসলে আসতে পারে পরবর্তী পরীক্ষাতে। জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতির নাম কি? তো এটা অ্যানি বেসান্ত হবে। যদি এবার বলে সাল 1917, যদি বলে ভারতীয় প্রথম মহিলা তাহলে হবে 1925। এবার আসতে পারে তোমাদের প্রথম কে ছিল উমেশচন্দ্র ব্যানার্জি, মুসলিম প্রেসিডেন্ট প্রথম কে ছিল বদরুদ্দিন তায়েবজি, প্রথম ইংলিশ প্রেসিডেন্ট কে ছিল জর্জ will. যদি বলে তোমাদের সুভাষচন্দ্র বসু কত সালে হয়েছিল হরিপুরা ত্রিপুরী 3839। যদি বলে গান্ধীজি কবে হয়েছিল 1924 বেলগাঁওয়ে। তো এগুলো তোমাদের পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। জিএসটির প্রধানকে, তাহলে একটা অর্গানাইজেশন যার হেড কে এখানে জানতে চাওয়া হয়েছে, তাহলে এটাও তোমাদেরকে জানতে হবে, ঠিক আছে। বিশ্বের ক্ষুদ্রতম দেশের নাম কি? Vatican city. তাহলে বিশ্বের সব থেকে বড় দেশের নাম, বাতাসের শহর কাকে বলা হয়, পৃথিবীর কসাইখানা কাকে বলা হয় থাকে, কোন দেশে সবচেয়ে বেশি দুগ্ধ উৎপাদন হয়, পাট উৎপাদন হয়, এগুলো তোমাদের একটা পরীক্ষার জন্য আসতে পারে। তো এই পাঠগুলো তোমাদের সেটা কি যে পাঠে রয়েছে সেটা অবশ্যই একবার করে দেখে নেবে।
নেক্সট বলছে এজরা কাপ কিসের সাথে যুক্ত? আচ্ছা, এজরা কাপ কিসের সাথে যুক্ত বলতে তোমাদের এবার তাহলে এই রিলেটেড যদি প্রশ্ন আসে, তাহলে ভারতের যেমন সন্তোষ কাপ বলো বা ক্রিকেটের কোনো স্পোর্টসের ইয়ে বলো, তো এগুলো তোমাদের কিন্তু পরীক্ষার জন্য কাপ কোন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত বা কোন খেলার নাম কিসের সাথে যুক্ত, এটা তোমাদের ভীষণই গুরুত্বপূর্ণ এবার তাহলে কিন্তু হয়ে দাঁড়াচ্ছে। নেক্সট বলেছে কি, সংবিধানের কোন সংশোধনে ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা যুক্ত হয়? এটা 73তম সংবিধান সংশোধনী। তাহলে তোমাদের এবার 76তম আসতে পারে পরবর্তী পরীক্ষায়, 78তম আসতে পারে পরবর্তী পরীক্ষায়, ঠিক আছে। তারপরে তোমাদের মৌলিক অধিকার থেকে এবার তাহলে পরীক্ষার প্রশ্ন আসে, ধারাগুলো তোমাদের মনে রাখতে হবে। মৌলিক অধিকারের 17 নম্বর ধারা ইম্পর্টেন্ট, বা 21 নম্বর ধারা ইম্পর্টেন্ট, 19 নম্বর ধারা ইম্পর্টেন্ট, 32 নম্বর ধারা ইম্পর্টেন্ট, তো এগুলো তোমাদের অবশ্যই দিতে পারে, ঠিক আছে। অপারেশন সর্বশক্তি ভারতের কোন বাহিনীর সাথে যুক্ত? তাহলে অপারেশন যেটা সর্বশক্তি মিলিটারি অপারেশন, তো এরকম মিলিটারি অপারেশনের অন্য কোনো নাম দিতে পারে যেটার সঙ্গে কোনটার সাথে কোনটা রিলেটেড, এটা তোমাদের পরীক্ষার প্রশ্ন হতে পারে। রাজাজি বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? তাহলে তোমাদের যখন বায়োস্ফিয়ার রিজার্ভ এসছে, তাহলে তোমাদের এরপরে পরীক্ষা মানে এরপরে শিফটগুলোতে তোমাদের ন্যাশনাল পার্ক আসতে পারে, তোমাদের ইন্টারন্যাশনাল কোনো কিছু পার্ক বা বায়োস্ফিয়ার রিজার্ভ বা অভয়ারণ্য, এগুলো তোমাদের অবশ্যই পরীক্ষাতে দিতে পারে। আচ্ছা, রাজাজি বায়োস্ফিয়ার রিজার্ভ যেটা আছে এটা আমাদের হচ্ছে ঝাড়খণ্ডে। যাই হোক, আর্জেন্টিনার মুদ্রার নাম কি? পেসো। তো এবার তোমাদের অন্য দেশের মুদ্রা দিতে পারে, লিব্রা দিতে পারে, দিনার দিতে পারে, ঠিক আছে। এই ধরনের অন্যান্য দেশের যে কারেন্সি গুলো সেগুলো তোমাদের জানতে হবে। নাইজেরিয়ার রাজধানী, তো রাজধানী যখন একটা এসছে, পরবর্তী শিফটে আশা করছি আপনার একটা রাজধানী শহর থেকে একটা পরীক্ষা প্রশ্ন আসার সম্ভাবনা আছে, তাহলে আমাদের রাজধানীগুলো জেনে নিতে হবে। নিউমিসমেটিক্স কি, এটা জেনে, এটা তোমাদের সায়েন্স থেকে প্রশ্ন। সূর্য থেকে আলো আসতে পৃথিবীতে কত সময় লাগে, একটা ভূগোলের প্রশ্ন, ঠিক আছে। রেনেসাঁসের সঙ্গে কোন বিখ্যাত শিল্পীর যোগ আছে? তাহলে কোন কাজের সাথে কোন বিখ্যাত শিল্পী যুক্ত, বা কোন, এই যে পরবর্তী প্রশ্ন আরেকটা দেখলাম আমি যে মোহিনীআট্টাম নৃত্য কোন রাজ্যের সাথে যুক্ত? তাহলে আমি যে মোহিনীআট্টাম জানি কেরালার সাথে যুক্ত, কেরালের আর কি আছে? কথাকলি আছে। ভারতনাট্যম কার সাথে যুক্ত? তোমাদের ভারতনাট্যম তামিলনাড়ুর সাথে। অন্ধ্রপ্রদেশের কি কুচিপুড়ি আছে, ঠিক আছে। কথক, তারপরে কথক যদি বলি তাহলে উত্তর ভারতের, হ্যাঁ, এগুলো ভাংড়া তোমাদের পাঞ্জাবের, এই সকল বিষয়গুলো তোমাদের একটু দেখে নিতে হবে। আচ্ছা, তারপরে সারেঙ্গি বাদ্যযন্ত্র কোন বিখ্যাত ব্যক্তির সঙ্গে আছে? এখানে অপশন ছিল, তো অপশন অনুযায়ী অ্যান্সার হবে। নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করে? কুমারগুপ্ত। এবার দেখো গুপ্ত সাম্রাজ্য, পাল বংশ, তারপরে হচ্ছে তোমাদের এই যারা চান্দেল বংশ, এরা যারা বিভিন্ন ধরনের বিশ্ববিদ্যালয়, যেমন ধরেন নালন্দা বিশ্ববিদ্যালয় এসছে, তো এবার ধরে রাখো তোমাদের বললো যে বিক্রমশিলা মহাবিহারকে প্রতিষ্ঠা করেছিল, হ্যাঁ, তো এই ধরনের প্রশ্ন তোমাদের দিতে পারে। 5 জুন একটা ডে, ডে তো প্রত্যেক বছরই আসে, এটা নতুনত্ব কিছু না, একটা ডে থেকে তোমাদের পরীক্ষা প্রশ্ন আসতে পারে। আচ্ছা, যোগশ্রী প্রকল্পের সূচনা, নতুন কোনো প্রকল্প, সেটা ভারতের হতে পারে বা পশ্চিমবঙ্গের হতে পারে, নতুন কোনো প্রকল্প, সেটা কন্যাশ্রী হতে পারে, এই ধরনের প্রকল্প থেকে একটা প্রশ্ন এসেছে। লুনার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তাহলে হ্রদ থেকে যখন আমাদের প্রশ্ন দেবে, তাহলে আমাদের অন্যান্য যে সকল হ্রদগুলো রয়েছে, সে চিল্কা হতে পারে বা তোমাদের সব সম্বর হ্রদ হতে পারে, তো এইগুলো তোমাদের যে হ্রদগুলো রয়েছে, হ্যাঁ, সবচেয়ে উঁচু হ্রদ, সবচেয়ে নিচু, সবচেয়ে লবণাক্ত হ্রদ, এগুলো তোমাদেরকে দেখে নিতে হবে।
ভারতের সংবিধানে মৌলিক কর্তব্যের সংজ্ঞা কটা, এবার আসতে পারে মৌলিক অধিকারের সংজ্ঞা কটা, কোন কোন মৌলিক অধিকার আছে, কতগুলো আছে, বর্তমানে কত, আগে কত, এগুলো দেখে নিতে হবে। তারপরে গিগ ইকোনমি কিসের সাথে যুক্ত, পার্ক চিক হিমবাহ কোন রাজ্যে, তাহলে হিমবাহ যখন সেই রাজ্যে তাহলে অন্য কোনো হিমবাহ বা অন্য কোনো নদী আসতে পারে কোন রাজ্যে অবস্থিত, সালেঙ্গি বাদ্যযন্ত্র। তো এই সকল প্রশ্নগুলো তোমাদের কিন্তু পরীক্ষায় এবার ফার্স্ট শিফটে এসেছে। তো আমাদেরকে এই সকল পরীক্ষার প্রশ্নগুলো দেখে নিয়ে আমাদেরকে প্রসিড করতে হবে, যাতে করে আমাদের কোনো রকম কোনো প্রবলেম না হয় নেক্সট আমাদের ইয়ের জন্য। এইভাবে কিন্তু আমাদের প্রসিড করতে হবে। তো আশা করি আমি তোমাদেরকে গোটা বিষয়টা ক্লিয়ার করে দিতে পারলাম। না, আর একটা জিনিস অনেকে কমেন্ট করছো, একটু মানে অবাকই লাগছে, হতে পারে এটা নতুন একটা ইয়ে আছে, মানে যারা নতুন নতুন হয়তো প্রিপারেশন নিচ্ছে একটু ভয় পাচ্ছ যে ইয়ে। দেখো বাবা, আমি একটা কথা বলি, হ্যাঁ, যারা নতুন স্টুডেন্টস আছো, আমার এই মানে কোশ্চিন সবার সাথে ডিসকাস করাতে কারো নাম্বার বাড়বে না, হ্যাঁ, এটা বলে রাখি। যারা 1 বছর বা 2 বছর ধরে প্রিপারেশন নিয়ে আসো না, তারা অলরেডি 70-75 করে আসবে, এটা নিয়ে কোনো ভুল নেই, যারা ঠিকঠাকভাবে পড়াশোনা করেছে। আর আমার এই দু চারটা কথা বলাতে যদি গোটা ওরা যদি মনে করে যে এখন থেকে পড়তে বসবো, গোটা রাত পড়বো, পড়ে গিয়ে আমি কালকে 70 তুলবো, ওটা কারো দ্বারা সম্ভব না, হ্যাঁ, ওটা ভুল কথা। যারা অলরেডি যারা কমেন্ট করছো ওই রিলেটেড আর কি, আমি এটুকু কনফার্ম যে তারা হয়তো নতুন স্টুডেন্ট, তোমরা বুঝতেই পারছো না। তুমি যদি 40 পাও, আমি তোমায় খোলাখুলি বলি হবে না তোমার দ্বারা, হ্যাঁ, জেনারেল ক্যান্ডিডেটও 40 পাও হবে না তোমার দ্বারা। তো কেননা তো তুমি নতুন প্রিপারেশন নিচ্ছ, শুরু করছো, ওই 1-2 মাসের প্রিপারেশন হয় না। একটা চাকরি পেতে গেলে 6 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর, কারো 3 বছরও লাগে। তো এই পেশেন্স নিয়ে যারা পড়াশোনা করছে তারা আশা করি এই যে আমার কথাগুলো বুঝতে পারছো। তো আমি এইটুকু বলছি জিনিসটা সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য যে নতুন যারা স্টুডেন্টস আছে, আগামী যে সকল পরীক্ষাগুলো হবে সামনের বছর, তার জন্য যাতে একটা ধারণা পাও। আর যারা পুরনো স্টুডেন্টস আছো তারা কালকে যাওয়ার আগে এই জায়গাগুলোকে আরেকবার যদি রিভাইজ করে যাও, কারণ অলরেডি ওরা পড়ে নিয়েছে সবই কম বেশি সব। আর এটা কোনো গ্যারান্টি নেই যে এই কোশ্চিন মানে এগুলো আসবে, এর বাইরে আসবে না, না, এটা একটা সম্যক ধারণা, I repeat, এটা একটা ধারণা, ধারণা প্রদান করা, ঠিক আছে। এটাতে বহু সময়ের, আর এই কথা আমি তোমাকে এখন নয়, এটা আমি পরীক্ষার আগেই বলে দিয়েছিলাম যে পিএসসির কোশ্চেন আমাদের স্টুডেন্টস যে কোনো যারা জড়িত আছে, যে যারা ইউটিউবে আছে, আমাদের যে কোনো কোচিং এর আমাদের স্টুডেন্টসদের জানো যারা, ওদের কাছে শুনে আমি বলেই দিয়েছি যে পিএসসির মানে স্ট্যাটিক থেকে আসবে। তো স্ট্যাটিকের বইটা আমি ওদেরকে গুলিয়ে খেয়েছি। তো এটা নতুনত্ব কিছু না, যেটা নিয়ে কোনো মানে আহামরি ভাবে চিন্তার কোনো কারণ নেই, কোনো বিষয় না। যারা পড়েছে আগে থেকে তারা এগুলো নিয়ে কোনো পরোয়া করবে না, তারা জানে তাদেরকে যদি 70-75 পেয়ে যায় তো আমি আসবোই, আমাকে কেউ রোধ করতে পারবে না। আর যে ভাবছে যে আমি 40 পেয়েছি এবং আমি কোশ্চিন বলছি তাতে করে কারো বিশাল কিছু ইয়ে প্রবলেম হবে, ওরকম কোনো কিছু প্রবলেম হবে না, কোনো সমস্যা হবে না, কোনো চিন্তারও কারণ নেই, ঠিক আছে। তো এই জায়গাগুলোকে মাথায় নেগেটিভিটিগুলোকে সরিয়ে দিয়ে সঠিকভাবে প্রিপারেশনটা কন্টিনিউ করো আগামী শিফটের জন্য যাদের রয়েছে, আর যারা এই বছর একটু কম স্কোর হলো নেক্সট ইয়ারের জন্য ভালো করে প্রিপারেশন নাও।
যদি মনে হয় প্রিপারেশনে গলতি আছে, নতুন করে প্রিপারেশন দরকার, আরো ভালো প্রিপারেশন দরকার, Smartgalaxy-তে যোগাযোগ করো, আমার সাথে যোগাযোগ করো, আমার স্টাফের নাম্বার দেওয়াই আছে স্ক্রিনে, আমার স্টাফের নাম্বারের সাথে যোগাযোগ করো, আমাকে পার্সোনাল হোয়াটসঅ্যাপও করতে পারো, তোমরা আমার সাথে যোগাযোগ করো। আবাসিক অনাবাসিক কোচিং এর মধ্যে দিয়ে তোমাদের সেরা প্রস্তুতি তৈরি করে দেবে, এই গ্যারান্টি আমি দিচ্ছি তোমাদের। সে RRB railways বলো বা psc clerkship মানে সরি পিএসসির এক্সামস গুলো বলো, অথবা তোমাদের পুলিশের এক্সাম বলো বা GNM ANM বলো, এইটুকু গ্যারান্টি দিচ্ছি। বাট এইটুকুটা জাস্ট এগুলো আমরা যেটা আলোচনা করি, এগুলো আলোচনা, এগুলো মেমোরি বেসড কোশ্চেন, এগুলোর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। কারণ এরপরে যে শিফটটা হবে 4টার পরে আমি যে ভিডিওটা আনবো, দেখবে এটার সাথে মানে পরের শিফটের বিশেষ কোনো মিল থাকবে না। এটা হয় কারণ এক্সামিনাররাও যারা কিভাবে কোশ্চেন সেট করতে হয়, এটা একটা ধারণা প্রদান করা, এটা বেসিক্যালি কাজে লাগবে কালকে কিছু স্টুডেন্ট হয়তো কিছু কাজে লাগবে, কিছু, আর পুরোটা কাজে লাগবে নেক্সট ইয়ারের স্টুডেন্টদের যারা প্রথম থেকে প্রিপারেশনটা রেডি করবে। না অলরেডি যারা প্রিপারেশন নিয়ে আসে তারা চাকরি পাচ্ছে এবছর, আর যারা প্রিপারেশন নিয়ে নেই তাই নতুন করে প্রিপারেশন তৈরি করতে হবে। That is it. এটা নিয়ে কোনো চিন্তার বিশেষ কোনো কারণ নেই, ঠিক আছে? আর এরকম হাজারো ইউটিউব চ্যানেল থেকে বলছে, মানে সবাই বলে আসছে, এরকম কোনো ব্যাপার নেই। আমরা যারা পুরনো ইউটিউবার আছি তারাও যদি বলো, আমি বা টিচার আছি যারা বলো, বা যারা নতুন এসছে তারা বলো, এগুলোর সাথে বাস্তবের কোনো মানে ওগুলো নিয়ে চিন্তার কোনো ব্যাপার নেই, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তো আজকের মতো ভিডিওটা এতটাই, এই কটাই আমি পেলাম। ম্যাথের যদি ম্যাটারগুলো পাই, ম্যাথের কাইন্ডলি আমাকে একটু পাঠিয়ে দিও কমেন্ট সেকশনে, খুব ভালো হয়, বা আমি হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমার দিয়ে রেখেছি পার্সোনাল, সেখানে একটু পাঠিয়ে দিও কোশ্চেনগুলো, সেগুলোতে দিলে আমি অন্তত অ্যানালাইসিসগুলো করে আমি তোমাদেরকে না আরো বেটার তোমাদের প্রিপারেশনটা কালকের জন্য রেডি করে দিতে পারবো, নেক্সট ইয়ারের জন্য তোমাদেরকে বলে দিতে পারবো, ঠিক আছে? পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার বা স্টাফের নাম্বার যেখানে দেওয়া আছে, অ্যাডমিশনের জন্য বা যে কারণেই হোক, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। তো আজকের মতো এতটাই, ধন্যবাদ।